মার ঝাড়ু মার ঝাড়ু মেরে কণিকার ননদকে ঝেঁটিয়ে বিদেয় কর। মার ঝাড়ু মার ঝাড়ু মেরে এই তিনটে নাটক বন্ধ কর। বন্ধুরা, তোমরা হয়তো জানোই না এরা কি ড্রামাবাজি করতে পারে। এরা ভিউজের জন্য বললাম না আরও অনেক কিছু নিচে নামতে পারে। তবে এখনও ভদ্রতা মধ্যে পোশাক আশাকটা ঠিক আছে, ঠিক আছে, ঝগড়া করে ভিউজটা হয়ে যাচ্ছে, তাই যদি ভিউজটা না হয় তাহলে মনে হয় পোশাক আশাকগুলো ঠিক থাকবে না, বলতে বাধ্য হলাম। হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছে আবারও আর একটা ভিডিও নিয়ে। হাততালি তো একটা বানতা হয় না নাটকের জন্য, নাটক শেষ হওয়ার পরে একটা হাততালি দিতে হয় না, তো হাততালি দিলাম না, এখনও নাটক শেষ হয়নি, মানে 11 মিনিট 15 মিনিট 15 মিনিটের ডেলি একটু একটু করে নাটক দেখছি, তো তার জন্য হাততালি। আচ্ছা বন্ধুরা, সবাই কিন্তু গোটা ওয়াইটির লোক বুঝে গেছে এটা এদের নাটক, এটা এদের নাটক, এবং পাড়ার লোকও বুঝে গেছে এটা এদের নাটক, ঠিক আছে? না হলে কণিকা হেল্প নিচ্ছে না, নিজে থেকে পাড়ার লোক আসছে বৌমার পাশে দাঁড়াতে, সেখানে কেন কণিকা পাত্তা দিচ্ছে না? আচ্ছা তাই বুঝি কণিকা, তাহলে আজকে একটা কথা বলতেই হয়। হ্যাঁ, এটা হয়তো ভিডিও টু ভিডিও নয়, বাট এই কথাটা আজ আমি বলবোই। আশা করি থাম্বনেলে দেখে নিয়েছো তোমরা। হ্যাঁ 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 বন্ধুরা, পুরো ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না। আজকে বেশ ব্যাগ ছুঁড়ে ফেলে দিল, শাড়ি ছুঁড়ে ফেলে দিল, মানে ব্যাগটাও রেডি ছিল। ও মাই গড, ব্যাগটাও রেডি ছিল ননদিনীর, আবার শাড়িগুলোও সামনে ছিল, মানে যেগুলো যেগুলো ফেলবে ওগুলো সামনেই রেখে দিয়েছিল, মানে নাটকের পার্ট তো। কণিকা এলো, খুঁজতে হলো না, নিল, নিয়ে ছুঁড়ে ফেলে দিল। আর সেখানে কণিকার শাশুড়ি কিচ্ছু বলল না। যতই অশান্তি হোক না কেন বন্ধুরা, এই যে কাপড় চোপড় ছুঁড়ে ফেলে দিল, রাইবাগিনী ননদিনী এত ঝগড়া করছে, তাহলে কণিকাকে কিছুই বললো না, উঠে যে ব্যাগটাও করালো না, জামা কাপড়ও করালো না, যে না গো আমাকে এমনি করো না গো, আর একটু এরকম করলে তো ভালো হতো ভিউজটা কণিকার এবং কণিকার ননদের চ্যানেলে প্রচুর ভিউজ হতো। নাটক করতে কণিকা রাইবাগিনী ননদিনী বলতো, কণিকা আমাকে ডাক দিয়ে দাও, আমার এক ছুঁড়ে দিও না কণিকা, এরকম নাটক তো করলে আরও ভিউজটা হতো। ও স্ক্রিপ্ট রাইটার যে, সে ওটা লিখতে ভুলে গেছে। কিন্তু বন্ধুরা একটা জিনিস তোমাদেরকে আমি বলছি, তোমাদের চোখ আরও খুলে যাবে। আচ্ছা, কোনো বাড়িতে ক্যামেরা অন করে এইভাবে ঝগড়া সোশ্যাল মিডিয়াতে মানে রেডি করে ছাড়ছে কোথাও দেখেছো? হ্যাঁ, দেখবে না কেন? সোশ্যাল মিডিয়াতে কিছু চুতিয়া, কিছু মানে মুখ দিয়ে অনেক কিছু আমার বেরিয়ে যাচ্ছে। হ্যাঁ, তারাই বিক্রি করছে ভিউজের জন্য, বাহ, সব ঠিক আছে। কিন্তু এইটা যদি রিয়েলি হয়, মানে কণিকা এবং কণিকার ননদ এবং কণিকার শাশুড়ি রিয়েল মানে বোঝাবার চেষ্টা করছে ভিউয়ার্সদেরকে, অনেক রকম করে চেষ্টা করছে, কিন্তু কোথাও না কোথাও নাটকের ফাঁক থেকেই যাচ্ছে, সবাই ধরেই ফেলছে এটা নাটক। ফাঁকগুলো আমি বলে দিচ্ছি কণিকা, ফাঁকগুলো। প্রথম ফাঁক, যেই ঝগড়া লেগেছে নিচে বসে বসে কি সুন্দর ফ্যানটাকে অফ করে নিচে চলে এলো ক্যামেরা অন করে, ঠিক আছে। মানুষ এখানে বুঝে যাচ্ছে যে এটা কন্টেন্টের জন্য ক্যামেরাটা অন করেছে, নিচ থেকে বলাই হচ্ছে তোমরা আজকে নিচ থেকে ঝগড়া করো, আজ আমি নিচে যাব, তোমরা ওপরে আসো, আজ আমি নিচে যে ঝগড়া করবো আর জিনিসপত্র ফেলবো, তো মানে সব রেডি করাই ছিল। এলো নিচে এলো, আসার পরে কোনো কিছুই হলো না, ওইখান থেকে ব্যাগটা নিয়ে ছুঁড়ে ফেলে দিল, শাড়িটা ছুঁড়ে, ব্যাস একদম পাই টু পাই গোছানো ছিল, ওখানে একটা ফাঁক, তোমাদের নাটক এটা বোঝা যাচ্ছে, ঠিক আছে। কণিকা এবং কণিকার ননদকে বলছি, রায়বাঘিনী ননদ, ওই একটা। এবং যতই ননদ খারাপ হোক না কেন, তার মায়ের সামনে ব্যাগ ছুঁড়ে ফেলে দিলে তার মা কিছু বলল না, তার কলিজাতে ব্যথা হলো না যে আমার মায়ের মেয়ের জিনিস ছুঁড়ে ফেলে দিল, আর মেয়েরও কষ্ট হলো না। এখানে বোঝা গেল নাটকের ফাঁক। এবার আসি, কেউ একজন এসে গেট ঠক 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 করছিল, তোমরা যখন নিচে চিৎকার করছিলে, কণিকা ওই যে বললাম না পার্সোনাল হয়ে যাবে, বাট এই কথাটা আমাকে বলতে হবে, কিছু করার নেই। কেউ একজন এসে গেট ঠক ঠক করছিল, কেউ একজন এসে গেট ঠক ঠক করছিল, তোমরা পাত্তাই দাওনি। এবং তোমার শাশুড়ি সামনে গিয়ে বলছে কি হয়েছে, এবং ওই কাকিমাটা এটাও বলেছে যে বাড়িতে অশান্তি লেগেছে, না না কিছু হয়নি তুমি যাও। কেন কেন? ভিডিওতে সবাই সবটা জেনে যাচ্ছে, তো তাকে ঢুকতে দেওয়া হলো না কেন? আর তাকে বললো কেন কিছু হয়নি? ভিডিওতে তো বলছো ঝগড়া হয়েছে, তাহলে পাড়ার লোককেও জানাও, না হলে নাটকটা কিন্তু জমবে না। কণিকা এবং কণিকার ননদকে বলছি। হ্যাঁ, এই কথাটা ভিডিও টু ভিডিও হলো না, এটা পার্সোনাল কথা হয়ে গেল, যেহেতু এটা ভেতরের কথা বলে ফেললাম, সরি। যাই হোক, বেশি আমি এটা নিয়ে বলতে চাই না, তখন আবার বলবে আমি ক্যাশ করবো, পার্সোনালি অ্যাটাক করছি, ঠিক আছে। ক্যামেরার সামনে এসে নাটক করবে, কেচ্ছাগিরি করবে, পাড়ার লোক মনে হচ্ছে এদের চ্যানেল দেখে না, এমন ভাব করছে। সবাই সবটা বুঝতে পারছে, ঠিক আছে, সবাই সবটা বুঝতে পারছে। যেদিনই তুমি ওদেরকে তাড়িয়ে দিয়েছো না আমার তোমাদের হেল্প লাগবে না, সেদিনই সবাই বুঝে গেছে, ঠিক আছে। কণিকা, নাটকের পার্টগুলো এমন এমন করে করছো, ফাঁক রেখে দিচ্ছ, পাবলিক বুঝতে পারছে এটা নাটক। ক্যামেরা অন করে ঝগড়া করছো তোমরা। হ্যাঁ, তো চলো, অনেক দূর এটা হবে খেলা, এবার অনেক দূর আমরা খেলবো। তোমরা তো নাটকটা দিয়ে এখানে কন্টেন্ট দিচ্ছ, নিজেদের ভিউজ কামাচ্ছ, এবার আমরা নাটক খেলবো তোমাদের সাথে, নাটক খেলবো, নাটক। এই নাটক খেলাতে চলে আসবে রায়বাগিনীর ননদিনীর ওই বজ্জাত স্বামীটাকে টেনে আনবো। কোমরে মেরেছে, তারপরে এখানে প্রমোট করেছে, রীতিমতো প্রমোট করেছে আমার মেয়েকে রেল লাইনে ধারে, এরকম অনেক অনেক কথা বলেছে যেগুলো কিনা আমি প্রমোট করতে চাই না। যার মেয়েকে এত অত্যাচার করেছে, চাকা চাকা দা, কোমর ভেঙে দিয়েছে, ঠিক আছে, তো সেই পুরুষটার একটু ব্যবস্থা নেব না? আর বন্ধুরা, তোমরা বলছো না যে তুমি যে বললে সমাধি ওখানে মহিলা সমিতি পাঠাবে, একটা কথা বলি শোনো, সবাই এগিয়ে আছে কণিকাদের হেল্প করার জন্য, কিন্তু যাদের বাড়িতে অশান্তিটা হয়েছে তারা যদি হেল্প না নিতে চায় তাহলে কি করে করে বলো তো হেল্পটা, কি করে করে বলো তো? সব কিছু সহযোগিতা করছিলাম, বাট কণিকা আর কণিকার ননদ নাটক করছে তো ভিউজের জন্য, ঠিক আছে, ভিউজের জন্য নাটক করছে। এবার থানায় কমপ্লেন করতে হবে। হ্যাঁ বন্ধুরা, এবার পাড়ার লোকের সহযোগিতা লাগবে। কাদের? কণিকাদের পাড়ার লোকের সহযোগিতা লাগবে। এরকম করে রায়বাঘিনী ননদিনী বাড়ির বউয়ের ওপর অত্যাচার করছে, একটা কমপ্লেন ঠুকতে হবে না? তখন আবার দেখো নাটকের জন্য কত টাকা না বেরিয়ে যায়, টাকা কামাতে এসেছো তারপরে কত টাকা না বেরিয়ে যায়। সবাই কমেন্টে জুতো, মানে কণিকার বলো আর কণিকার ননদের বলো, জুতো মেরে যাচ্ছে। আর শাশুড়ি কিন্তু একদম হেভি ড্রামা করছে, বাট স্ক্রিপ্টটা মুখস্থ ঠিকঠাক করেনি, ওখানেই ধরা পড়ে যাচ্ছে এরা নাটক করছে। এইখানেই আবার এই মেয়ে, মানে ননদের মেয়ে ক্যামেরা অন করে বসে আছে, যখন বাপের সাথে ঝগড়া হচ্ছিল, এই তোকে বলছি, এই মেয়ে তোকে বলছি, তোর বাপের সঙ্গে যখন ঝগড়া হতো তোর মায়ের, তখন ক্যামেরাটা নিয়ে ধরিসনি কেন? হ্যাঁ, একদম ভালো ভিউজ পেতিস, তখন ক্যামেরাটা অন করতে পারিসনি? আর সবথেকে বড় ব্যাপার বন্ধুরা, একটা জিনিস নোটিস করেছো, যেখানে এই যে রায়বাঘিনী ননদিনীর স্বামীর সাথে ঝগড়া হয়েছে তখন ভিডিওটা অন করেনি বা নিজে ক্যামেরাও করেনি, বাপের বাড়িতে ঝগড়া হচ্ছে ক্যামেরা অন করে ভিডিও ছাড়ছে। এখানেই তো বন্ধুরা সবাই ধরে ফেলছে। এই যে রায়বাঘিনী ননদিনী একটা অসভ্য ছিনাল নটি যা বলবে সব কটা, শ্বশুর বাড়িতে এত অত্যাচার হয়েছে, এত নির্যাতন করা হয়েছে, তখন ওর ক্যামেরাটা অন করার টাইম ছিল না, বুঝেছো? তখন মার খেতে খেতে দিন শেষ হয়ে গেছে। আর এই যে পাজি মেয়েটা, মানে ননদের মেয়েটা এখন অন করছে, মামির সাথে ঝগড়া হচ্ছে সব অন করে দেখাচ্ছে, বুঝেছো? তখন কোথায় ছিলিস, ক্যামেরাটা অন করতে পারিসনি?
তোর বাপ যখন তোর মাকে মেরে বাপের বাড়ি পাঠিয়ে দিত, তোর মায়ের চাকা চাকা দাগ, কোমর ভাঙা, ভিডিও করতে পারিসনি? সেগুলো করে ভিউজ কামাতে পারতিস, তখন কেন করিসনি? এই তোর বাপ যখন তোর মাকে মেরেছিল কেন করিসনি? তোকেও ছাড়া যাবে না, কারণ তুই ক্যামেরাও করছিস, তোকেও ছাড়বো না। ঝগড়া বেসছিস না, ভিউজ কামাচ্ছিস, বাড়ির ভিত পুজো হলো 15ই মার্চে, আর এখানে এসে নাটক মারাচ্ছ না? তারা তোদের পরে এইটাই হবে বন্ধুরা, নাটকের ড্রামাটা শেষ হবে কোথায়? টাকাটা যখন হয়ে যাবে বাড়ির, তখন কি বলবে জানো বন্ধুরা? তখন বলবে মা বুঝিয়ে বাজিয়ে বললো যা শ্বশুর বাড়ি কর, তাই চলে এলাম। এই হরম যদি রায়বাগিনী ননদিনী বলবে, তোমরা মিলিয়ে নিও, হ্যাঁ মিলিয়ে নিও। তোমরাই বলো তো, একটুখানি পাতলেই ভিডিও করছে, কাশলেই ভিডিও করছে, তাহলে এত নির্যাতন হয়েছে শ্বশুর বাড়িতে, কেন ক্যামেরা অন করেনি কেন? আর শ্বশুর বাড়ি নিয়ে একটা কথা কেন বলছে না? হ্যাঁ, ওর স্বামীকে নিয়ে একটা কথা কেন বলছে না? আজকে কণিকার মাকে নিয়ে, শাশুড়িকে নিয়ে, কণিকার স্বামীকে নিয়ে, মানে উজ্জ্বলকে নিয়ে এত কথা বলছে, ওর স্বামী যে ওর সাথে এত নির্যাতন করেছে, ওর মুখটা কোথায় তখন? একদম রায়বাগিনী ননদিনী, তোর মুখ কোথায় দেখেছিস? এটা দেখেছিস? হ্যাঁ, ওর মুখটা কোথায় বন্ধুরা তোমরা বলো ওকে, কমেন্টে জুতা পেটা করাও। তুই যে বাপের বাড়িতে এসে মুখ দেখাচ্ছিস, তোর স্বামী যে তোকে মেরে বাপের বাড়ি পাঠিয়ে দিয়েছে, স্বামীকে কিছু বলছিস না ক্যামেরা খুলে? ওই বচ্চা লম্পটটাকে কিছু বলছিস না? ও মাতাল কোথাকার মাতালটাকে কিছু বল, লম্পটটাকে কিছু বল, রায়বাগিনী লম্পটটাকে কেন কিছু বলছিস না? তোকে তো ও অত্যাচার করেছে, তোর মা বাবা বিয়ে দিয়েছে, ভুল করেছে ঠিক আছে, কিন্তু তোকে তো বেশি অত্যাচার ও দিয়েছে। তোর বাপ মারেনি, তোর মা মারেনি, তোকে কণিকা মারেনি, উজ্জ্বল মারেনি, তোকে কে মেরেছে? তোর স্বামী মেরেছে। তাহলে তোর স্বামীকে কেন ক্যামেরাতে কিছু বলছিস না? এই তোর স্বামীকে কেন কিছু বলছিস না? হ্যাঁ, আর তোর মেয়ের মুখে বেশ মানে খিলখিল খিলখিল করছে সাইড থেকে, আমরা বুঝতে পারছি না। হ্যাঁ? তোর মেয়ের মুখে না তোর মুখে চোখে ছাপ বোঝা যাচ্ছে যে বাবা ছেড়ে দিয়েছে আমাদেরকে, বোঝা তো যাচ্ছে না। ইয়ার কি মারছো না? ইয়ার কি নাটক, নাটক ছাড়িয়ে দেবো তোমার ননদিনী, তোমার নাটক ছাড়িয়ে দেবো। এই নাটকের পাঠ হচ্ছে তুমি তো, এখানে নাটকটা জুত হতো কোথায় বলতো? তোর স্বামীকে নিয়ে যদি তুই পড়তিস, তোর স্বামীকে নিয়ে যদি নিন্দা করতে বসতিস, তাহলে মনে হয় নাটকটা সত্যিকারের রিয়েল হতো, বুঝেছিস? জানোয়ার মেয়ে ছেলে, এদেরকে হেল্প করতে চাইছে লোকে, হেল্প নিচ্ছে না, মা পাবলিককে বোকা। মুখ দিয়ে অনেক কিছু বেরিয়ে যাচ্ছে বন্ধুরা, বিশ্বাস করো, কন্ট্রোল করে নিচ্ছি। তো যাই হোক, এই হলো বিষয়, ঠিক আছে, এই হলো বিষয়। এরা থানা পুলিশে যাচ্ছে না, ও মানে কণিকাকে বলে দিচ্ছে জ্বালিয়ে দেব, তখন থানায় যাচ্ছে না, আবার বলছে আমাদের চাল কেনার টাকা নেই, আবার দামি জুতো কিনছে। মানে নাটকের পার্টগুলো ও মাই গড হয়ে যাচ্ছি আমি। আর স্বামী অত্যাচার করেছে, স্বামীর নামে একটা কথা নেই, তখন স্বামী হ্যাঁ এলে আসবে কেন রে? তোর স্বামী তোকে মেরে কোমর ভেঙে দিয়েছে, তোর মা বলছে, তুই কেন স্বামীর নামে কিছু বলছিস না কেন বল?
দাঁড়া পাগলি, তোর পাগলিগিরি ছাড়িয়ে দিচ্ছি, দাঁড়া। তোদের নাটক যদি বন্ধ করতে না পেরেছি, বলেছি না কালকে যে তোরা নাটকটাকে রিয়েল করতে চাইছিস, তোদেরকে রিয়েলই করে তোকে এবার তোদেরকে দুজনকেই দেবো। দেখ নিতে পারিস কিনা, নিতে পারিস কিনা দেখ, ভদ্র ভাষায় বলছি। হ্যাঁ, ক্যামেরা খুলে ঝগড়া ঝগড়া ভিডিও পোস্ট করা হচ্ছে, আর স্বামীর সাথে যখন ঝগড়া হয়েছিল তখন ক্যামেরা করনি কেন? হ্যাঁ, তখন কেন ক্যামেরা করনি? দাঁড়া, তোর স্বামীকে টেনে আনছি, কোথায় ঢুকে আছে টেনে আনছি, দাঁড়া। বন্ধুরা টাটা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, তখন সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। আর না থাক, এই কথাটা এখন বলা যাবে না, কালকে বলবো।